নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে এই সপ্তাহটা হচ্ছে twenty fourth March to thirtieth March two thousand twenty five, সারাটা সপ্তাহ কেমন যাবে। এই সপ্তাহে কিন্তু অনেক কিছুর পরিবর্তন, অর্থাৎ সপ্তাহের শেষের দিয়ে উনত্রিশে মার্চ শনি রাশি পরিবর্তন, অলরেডি সেটা নিয়ে আপনাদের কাছে আমি প্রোগ্রাম কিন্তু দিয়েছি, প্রত্যেকটা রাশি ধরে ধরে দিয়েছি। এবং কোনো কোনো রাশির কিন্তু সাড়ে সাতি চলে যাচ্ছে, ঢাইয়া কেটে যাচ্ছে, এবং কোনো কোনো রাশি নতুন করে সাড়ে সাতি শুরু হচ্ছে, কারোর দ্বিতীয় চরণ, কারোর তৃতীয় চরণ, কারোর নতুন করে সাড়ে সাতি শুরু হচ্ছে, কারোর নতুন করে ঢাইয়া শুরু হচ্ছে। কাকে সতর্কতা, কাউকে সচেতনতা অবলম্বন করতে হবে আগামী আড়াই বছর, সেই নিয়ে সব রকম আলোচনা করেছি। কিন্তু এই সপ্তাহটাও কিন্তু সপ্তাহের শেষের দিকে হলেও কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক এবং সচেতন কিছু কিছু জায়গায় থাকতে হবে। এই সপ্তাহে কিন্তু নবরাত্রি শুরু হচ্ছে, এই সপ্তাহে নবরাত্রি কিন্তু শুরু হচ্ছে, অর্থাৎ নবরাত্রি শুরু হতে সেগুলো উপাচার বা কি করতে হবে, কবে থেকে নবরাত্রি শুরু হচ্ছে সেই নিয়ে আলোচনা আপনাদের কাছে আমি করেছি। এবং এই সপ্তাহে কিন্তু পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে, মীন রাশিতেই পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে, শুক্র, বুধ, সূর্য, শনি, রাহু মীন রাশিতে। তার জন্য আপনার রাশির জন্য কি এফেক্ট হচ্ছে, এবং এই রাশি সপ্তাহে কিন্তু আপনার সূর্যগ্রহণ লাগছে। এই সূর্যগ্রহণ হওয়ার জন্য কোন কোন রাশির ক্ষেত্রে কি এফেক্ট হয়, কেন সূর্যগ্রহণ যদি আমাদের ভারতবর্ষে দৃশ্যমান নয় কিন্তু এফেক্টেড সূর্যগ্রহণ কিন্তু আমার ভারতবর্ষে, কেন যেহেতু আমার প্রোগ্রামটা সোশ্যাল মিডিয়ায় চলবে, সোশ্যাল মিডিয়ায় সারা ভারতবর্ষ না সারা পৃথিবীব্যাপী লোকের কাছে প্রোগ্রামটা পৌঁছচ্ছে, সুতরাং সূর্যগ্রহণটা কিন্তু কোন কোন দেশে দেখা যাবে সেটা নিয়ে আলোচনা করেছি। কিন্তু আমাদের ভারতবর্ষে দৃশ্যমান নয়, কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে এফেক্টেড, এবং কোন সময়তে সূর্যগ্রহণ থাকবে, কোন সময় অবধি থাকবে সেগুলো আলোচনা আমি করে দিয়েছি। আমার প্রোগ্রামগুলো ফলো রাখুন Dig Darsan চ্যানেলে, সেগুলো আপনারা দেখতে পাবেন। এর সাথে সাথে মাসিক রাশিফলটা ফলো রাখবেন, আমি খুব শীঘ্রই মাসিক রাশিফল দিচ্ছি, এপ্রিল মাসটা কেমন যাবে বা এই মার্চ মাসের রাশিফলটাও দেওয়া রয়েছে, এবং এই যে শনির যে ট্রানজিট সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, সেগুলো আপনি ফলো করবেন। অর্থাৎ সপ্তাহের শেষের দিকটা কিন্তু এতগুলো যে আপনার মানে প্রোগ্রাম রয়েছে সেগুলো কিন্তু আপনার রাশির ক্ষেত্রে কে ফেরে সেগুলো আলোচনা রয়েছে। আপনার রাশির ক্ষেত্রে কি সেটা চলুন তাহলে জেনে নিই। তুলা রাশি নিয়ে, তুলা রাশিকে বলবো এই সপ্তাহে আপনাকে একাধিকবার মতভেদের সম্মুখীন হতে হবে, আর্গুমেন্ট সম্মুখীন হতে হবে। কেউ আপনাকে চাপে ফেলতে পারে, কেউ আপনাকে প্রেসারে রাখতে পারে, কেউ আপনাকে কটু কথা বলতে পারে, আপনাকে ভুল বুঝতে পারে, আপনাকে বাজে বিহেভিয়ার করতে পারে, আপনার চোখে জল আসবে। যাদেরকে আপনি অনেক ভালো ভেবেছিলেন, যাদেরকে আপনি অনেক সম্পর্ক তৈরি করার চেষ্টা করেছিলেন, হয়তো তারা আপনাকে ভুল বুঝে আপনাকে দূরে সরে যাবে। সে আপনার প্রতিবেশী হোক, নিজের লোক হোক, আপনার ক্লায়েন্ট হোক, আপনার কাজের জায়গায় হোক, আপনার কলিগ হোক, আপনাকে ভুল, আপনাকে রাস্তায় চলাফেরা করতে আপনাকে ভুল বুঝবে, আপনার সাথে আর্গুমেন্ট করবে, আপনাকে হয়তো কটু কথা বলবে, আপনাকে অপমান করে অপদস্থ করবে, এগুলো আপনাকে অনেক বেশি সহ্য করতে হবে এই সপ্তাহে। বা যারা ভুল বুঝে আপনাকে সরে গেছিলো তারা হয়তো তাদের ভুলটা বুঝবে, কিন্তু তারা ভুলে আপনার কাছে আসতে তারা কষ্ট পাবে।
যাই হোক, আপনি এই ব্যাপারে আপনাকে বলবো সতর্ক থাকবেন, আপনি নিজেকে কন্ট্রোলে রাখবেন। আপনাকে স্যাক্রিফাইস, কেন তুলা রাশির লোকের স্যাক্রিফাইস জানে, কম্প্রোমাইজ জানে, কিন্তু আপনার শরীর নিয়ে সচেতন হবেন। প্রেশারটা বেড়ে যাবে, সুগারটা বাড়বে, কোলেস্ট্রল বাড়বে, যন্ত্রণা বাড়বে, মানসিক কষ্ট হবে, হার্টের প্রবলেম আসবে, হার্টে কোনো হয়তো ব্যথা হবে, অবশ্যই সেগুলো নেগলেন্সি না করে ডাক্তার দেখাবেন। এর জন্য শরীর নিয়ে আপনাকে বলো সচেতন থাকতে, ডক্টরকে যেতে হবে, হসপিটালে যেতে হবে, আপনাকে অনেক টেস্ট করতে হবে, ডাক্তারের পিছনে মেডিসিনের পিছনে আপনার কিন্তু খরচ হবে। এবং আপনার যে কোনো নেশার টেন্ডেন্সি থাকে, বিশেষ করে অ্যালকোহলিক টেন্ডেন্সি বা স্মোক করার টেন্ডেন্সি, সেগুলোকে আপনাকে এই সপ্তাহে অনেক বেশি অ্যাভয়েড করতে হবে। আপনি একটা মানসিক কষ্টে ভুগবেন, কেননা আপনি হয়তো এই শনির ট্রানজিট আপনার মধ্যে একটা মানসিক কষ্ট আসবে, যেটা আপনি আপনার কেন তুলারাশির লোকেরা অনেক বেশি নিজেকে চাপা, তুলারাশি ভীষণ চাপা, সবসময় অ্যাডজাস্ট করে চলতে হয়, সবসময় ভেদ বিভেদ এরা করতে পারে না, কেন এদের মধ্যে যে কষ্টটা এরা কষ্টের ভিতরে চেপে রেখে লোকের কাছে হাসি মুখে নিজেকে প্রেজেন্ট করে। এটা হচ্ছে তুলা রাশির স্বভাব। কেন অপমানিত আপনি হবেন, চোখের জল আপনার আসবে, চোখের জল আপনার সঙ্গী, চোখের জল আপনাকে চেপে রেখে মুখের হাসি আপনাকে দেখাতে হবে। আপনার গোল্ডেন টাইম আসবে, সেই গোল্ডেন টাইম আপনার যারা আপনাকে সরে গেছে তারা আপনার কাছে আবার ফিরে আসবে। আপনি যদি এই সময় কোনো পরীক্ষা, আপনি স্টুডেন্ট হন, আপনি যখন হায়ার স্টাডি করেন, আপনি চাকরির জন্য পরীক্ষা, আপনি সেখানে সাকসেস পাবেন এবং আপনাকে আদার্স যে জায়গাগুলো আপনার নষ্ট হয় সেগুলো আপনার ঠিক হবে। আপনার যারা অর্থ নিয়ে আপনাকে দেয়নি, দীর্ঘদিন আপনি আপনি সেই অর্থ আপনার আটকে রেখে দিয়েছে, তারা না দেওয়া আজ দেবো কাল দেবো, সে অর্থ আপনি ফেরত পাবেন এবং হায়ার স্টাডি করার জন্য সেই সাকসেস পাবেন আপনি, রেজাল্ট ভালো আসবে, অ্যাওয়ার্ড পাবেন, সম্মানিত হবেন। কোনো কোনো লোক আপনাকে ভুল বুঝে সরে যাবে, কোনো কোনো লোক আপনার কাছে আবার কাছে যাবে, কোনো নতুন কোনো বন্ধু হবে। পরিশ্রম যদি করতে হয় সাকসেস পাবেন। ছোটোখাটো ট্রাভেল হবে আপনার, শিক্ষার ক্ষেত্রে আপনার ট্রাভেল হবে, পড়াশোনার ক্ষেত্রে ট্রাভেল হবে, ডাক্তার কত হয়তো আপনি ট্রিটমেন্ট করার জন্য আপনি কোথাও বাইরে যেতে পারেন, বাইরের শহরে যেতে পারেন। সফলতা আপনাকে ইশারা করছে, অর্থাৎ সফলতা কিন্তু আপনার আসবে। আপনাকে এই সপ্তাহে প্রপার ডিসিশন নিতে হবে। আপনার কনসাসনেস সাবকনসাসনেস ভেদ বিভেদ হবে। আপনাকে ডিসিশন যদি প্রপার নিতে তাহলে আপনি সাকসেস পাবেন। অর্থ খরচ হবে, বিশেষ করে শরীরের পারপাসে আপনার অর্থ খরচ হবে, মন মানসিকতা ভীষণ ভেঙে পড়বে। যাদেরকে আপনি আপন মেনে তারা আপনার সাথে হয়তো কটু কথা বলবে, তারা আপনার থেকে সরে যাবে, আপনাকে ভুল বুঝে আপনাকে বাজে ব্যবহার করবে। চোট লাগতে পারে। ট্রাভেল করতে যাবেন, ট্রাভেলটা আপনি বললো যে আপনি ঘোরার সূত্রে ট্রাভেল করেন, তাহলে আপনাকে বললো এই সপ্তাহে অ্যাভয়েড করতে। বিয়ের কোনো কথাবার্তা হতে পারে, কিন্তু বিয়ের কোনো ফাইনাল কথা বলবেন না, ফাইনাল ডিসিশন নেবেন না, কথাবার্তা এগোতে পারেন, ফাইনাল ডিসিশন এই সপ্তাহে নেবেন না। অর্থকর শরীরের জন্য হবে, শত্রুর জন্য হবে, শত্রু আপনার শত্রুর আপনার পিছনে লাগবে, গোপন শত্রুতা হবে, কেউ আপনাকে ঠকাতে পারে। ল্যান্ড রিলেটেড কাজ যদি থাকে এই সপ্তাহে কিন্তু আপনাকে একটু অ্যাভয়েড করতে হবে। মধ্যভাগে কিন্তু সময়টা আপনার সপ্তাহের মধ্যভাগে সময়টা আপনার ফেভারে আসবে, তখন কিন্তু আপনি ল্যান্ড রিলেটেড কাজগুলো এগোতেই পারেন। এটা কিন্তু ওভারঅল আপনাকে যেটা প্রেজেন্ট করলাম, এটা কিন্তু একদম ফাইনাল ডিসিশন ধরবে না, কিন্তু নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট আপনার মিলতে বাধ্য, মিলবেই।
নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে বাধ্য, মিলবেই। এবং আপনাকে একটা কথাই বারবার বলছি, যদি দেখছেন কোনো জায়গাটা আপনার কোনো আপনার একটু কনফিউশন হচ্ছে, অবশ্যই কারোর সাথে কনসাল্ট করুন, প্রপার সাজেশন নিন, প্রপার ডিসিশন নিয়ে এগোন। সব রাশির জন্য আপনার জন্য বলছি, দেখবেন আপনি এখানে প্রপার ইউটিলাইজটা করতে পারেন সময়টাকে। আর যারা আপনাকে ভুল বুঝে তারা আবার আপনার কাছে ফিরে আসবে। এবং আপনি সবসময় নিজেকে যে সতর্কভাবে চলেন সেই সতর্কতা আপনি মেনটেন করবেন, দেখবেন অনেক বেশি আপনি জীবনে সাকসেস পাবেন। ভালো থাকবেন। তুলা রাশির লোকেদের একটা কথা বলবো, নিজেকে সতর্ক রাখুন, নিজেকে লোকের সাথে ভালো ব্যবহারে থাকুন। যারা ভুল বুঝে তারাই তাদের ভুলটা বুঝতে পারবে। নমস্কার।